নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো আমি ফুল তুলতে চলে এসেছি। ফুল তো তুললামই, এবার কারি পাতা তুলবো আমি। তো এটা আমি আলুর দম বানাবো কারি পাতা দিয়ে। দেখবে আমি কেমন করে মানে কারি পাতা দিয়ে আলুর দম বানাই। চলো তাহলে কারি পাতা তুলে নিই। তুলে নিয়েছি, আর লাগবে না এর থেকে বেশি। কচি কচি কারি পাতা কি সুন্দর লাগে দেখতে। ওই দেখো ওইখানে পাঁচিলের পাশে একটা কারি পাতা গাছ হয়েছে, আর দেখো পাতাগুলো কি অপূর্ব লাগছে দেখতে। তো আমার তো কারি পাতা তোলা হয়ে গেছে। এবার কুমড়োর বীজ ফেলেছিলাম এখানে, তো দেখো কুমড়ো গাছ বেরিয়েছে। তো তার মধ্যে একটু জল দিয়ে নিই। এই তো মগে করে জল দেওয়া যাবে না, তাই হাতে করে একটু ছিটিয়ে ছিটিয়ে জল দিলে ভালো। তো সেইভাবেই জল দিয়ে নিচ্ছি। চলো তাহলে জল দিয়ে নিই। জল দেওয়া হয়ে গেছে। দেখো একটা প্রজাপতি কি সুন্দর লাগছে, সাদা প্রজাপতিটা এদিক ওদিক ঘুরছে। তো আর ওটা হচ্ছে রাম তুলসী। দিয়ে ওই যে চলে গেল দূরে, এই যে আবার এসছে এদিকে। প্রজাপতি খুব চঞ্চল। যাই হোক, এটা হচ্ছে গিয়ে তোমাদের, তোমরা মনে অনেকেই চিনে থাকবে, এটাকে বলে হচ্ছে ওই লেমন গ্রাস। তো এই পাতাটা আমি তুলে নিচ্ছি, নিয়ে আমি এটা দিয়ে আজকে ফ্রাইড রাইস বানাবো। জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেবো, খুব অপূর্ব লাগে। চায়ের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। আমি প্রায় সময় তোমাদের দেখাই। চলো তাহলে তুলে নিই। তো আমার তোলা হয়ে গেছে। তো আজকে আমার পতিদেব একটা দুর্ঘটনা ঘটিয়েছে। সে কি করেছে, আমার একটা বাটি ফেলে দিয়েছে পুকুরে। তো তার শাস্তি হচ্ছে সেই বাটিটা তুলে নিয়ে আসতে হবে। তো তাকে আমি সেই শাস্তিটা দিয়েছি। এবার সে বাটি খুঁজতে গেছে পুকুর থেকে।
আমি বললাম তাও থাক, খুঁজতে হবে না, একটা ছোট্ট বাটি। তো এই যে অবশেষে সে বাটিটা পেয়েছে, ছোট্ট বাটি, মনে হচ্ছে যুদ্ধ জয় করে ফিরেছে, তুলে দেখাচ্ছে আবার বাটিটা। তো এই হচ্ছে আমাদের ব্যাপার। তো চলে এলাম, এই যে ভাত চালটা ধুয়ে দিয়েছি, ওই যে লেমন গ্রাসটা তুলেছিলাম ওটা বেঁধে দিয়ে দিলাম। এই যে লাল লাল টমেটো নিয়েছি, চাটনি বানাবো, তবে আজ বানাবো না কবে বানাবো জানি না, তবে ধুয়ে রেখে দিই। আর ওদিকে আলুও সেদ্ধ করা আছে, এই যে আলু সেদ্ধ করে রেখেছি, বসিয়ে দিয়েছি আমার কন্যাকে যে আলুটা ছুলে দে, হাতে হাতে করে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, অবশ্য সে করেও দেয়। এই যে ছুলে দিচ্ছে। আলুটা গরম আছে, তা আমি বললাম একটু ঠান্ডা করে নে, তো বলছে না থাক গরমই ছাড়িয়ে দিয়ে ফু দিয়ে দিয়ে ছাড়িয়ে দিচ্ছে। আলু ছাড়ানো তো কমপ্লিট, এই যে চলে এসছে আলু ছাড়ানো। এবার আমি এদিকে মশলা করব। দেখো ক্যাপসিকাম নিয়েছি, আদা রসুন, গাছের লঙ্কাগুলো, পেঁয়াজ সব, ওই পেঁয়াজটা ফোড়নে দেবো অবশ্য। আর এটা আলাদা রেখেছি, এক এমনি আলুর দমে দেবো পরে। আর তারপর ক্যাপসিকামও ছোট করে কেটে রেখেছি, ওটা হচ্ছে গিয়ে দেবো তোমার ফ্রাইড রাইসে। তো ওইখানে আমি দেখো টমেটো আর পেঁয়াজ নিয়েছি, ওটা বেটে নেবো। আর এদিকে যে টমেটো ধুয়ে রেখেছি দেখালাম, এই যে কারি পাতা। দেখো আমার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে ঘি আর তেল একসাথে গরম করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। তো এবার এদিকে আমি গাজর বিনস কেটে রেখেছি, ওগুলোও দিয়ে দিলাম। এই যে একটু ভালো করে ভেজে নিয়ে তার উপরে ছোটো করে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম, নুন দিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে দিলাম হচ্ছে ম্যাজিক মশলা, ব্যাস আর কিছু দেবো না। এই যে সুন্দর করে ভেজে এই যে ভাতের উপরে দিয়ে দিয়েছি, পরে মিশিয়ে নেব। তো এদিকে আমার ওই করতে করতে আলুও এই যে ভাজা হয়ে গেছে, দেখো এই যে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে গরম মশলা মানে গোলমরিচ, গোলমরিচ না, কড়াইটা দেখেছো কি অবস্থা, পড়েই যাচ্ছিল। এলাচ, এলাচ, দারচিনি, দুটো লবঙ্গ দিয়ে জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটু ফোড়নটা হয়ে গেলে কারি পাতা আর পেঁয়াজ দিয়ে দিলাম। আর এদিকে ওই যে মশলাটা টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, ক্যাপসিকাম সব একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিলাম, ধনে জিরে সব দিয়ে দিয়েছি। এদিকে আমার পতিদেব দেখো ট্যাঙ্কটা অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হচ্ছে না, কি নোংরা পড়েছে, তো সে পরিষ্কার করছে। দেখো নিচটায় কি অবস্থা। তো ওদিকেও পরিষ্কার করছে, আমি বারবার যাচ্ছি দেখতে। আর এদিকে দেখো মশলাও কষানো আমার হয়ে গেছে, তবে কিন্তু আমি কাজ করছে বলে ওকে কিন্তু আমি দিয়েছি কি যেন বলে গ্লুকন-ডি জল দিয়েছি যাতে এনার্জি পায়। তো দেখো ক্যাপসিকামও দিয়ে দিলাম মশলা কষানোর মধ্যে, আর এদিকে আলু ভেজে রেখেছি সেটাও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে গরম জল করে আমি দিয়ে দেবো। তো দেখো এই জল ফুটতে লেগে গেছে, মানে তরকারি শেষের দিকে ফুটছে। কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, গ্যাস অফ করে দিয়েছি, গরম মশলা দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো আমি কাজ আবার এসছি ছাদে, বলছি কোনো দরকার লাগবে কি না, একা একা রোদের মধ্যে করছে, কষ্টও তো লাগে, তো নিচটা পরিষ্কার করছে করুক। তো দেখো এই যে নিচ এবার ভালো করে মুছে নিচ্ছে ন্যাকড়া দিয়ে, দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে। নিজেরা করলে কতটা মানুষ মন থেকে দরদ দিয়ে করে না, কাউকে দিয়ে করালে সে তো এতটাও দরদ দিয়ে করে না। তো যাই হোক, আমার পতিদেব কিন্তু সব কাজ নিজেই করতে ভালোবাসে আর করেও। তো সেই ফাঁকে মেয়েকে আবার খেতে দিতে চলে এলাম। এই দেখো ফ্রাইড রাইস আর আলুর দম কীরকম লাগছে বলো। দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, ঝকঝক করছে পুরো। এবার জল ভরছে, কি সুন্দর লাগছে জল ভরছে সেটাও দেখতে খুবই ভালো লাগছে। আমি নিজেই তুলছি, এত ভালো পরিষ্কার হয়েছে যে জল ভরছে, জলটা পড়ছে, দেখতে খুব ভালো লাগছে।
দেখো দুপুরের, দুপুর না বিকেলের পর একদম চলে এলাম সন্ধেবেলা। দেখো চাঁদটা উঠছে, তো আমি তোমাদের ভাগ ভাগ করে দেখাচ্ছি, ঘরের ভেতর থেকেই আমি তুলেছি। তো চলো তাহলে আজকের মতন টাটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ আমার ভিডিওর পাশে থেকো, আমার সাথে থেকো। চলো তাহলে আজকের মতন আসি, আবার নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Tata, good night.